হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সাথে অনেকদিন বাদে দেখা হলো। বন্ধুরা, আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পার্সেল রয়েছে। এই পার্সেলটা Electric cycle কিছু কিট আমি অর্ডার দিয়েছি। আপনারা সকলেই হয়তো জেনে গেছেন আমি একটা Electric cycle ক্রয় করেছি, যেই সাইকেলটা হচ্ছে Montra Hypno। তো বন্ধুরা, সেই সাইকেলের জন্য আমি কিছু প্রোডাক্ট কিন্তু অনলাইনে অর্ডার করেছিলাম আর রীতিমতন সেটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে ফ্লিপকার্টের একটা ব্র্যান্ডিং রয়েছে। তো চলুন ফটাফট করে এটাকে আমরা আনবক্সিং করবো আর এর মধ্যে কি রয়েছে আমরা সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। এই অ্যাক্সেসরিজগুলো আমরা আমার সাইকেলে লাগিয়ে আপনাদের দেখাবো। তো চলুন ফটাফট করে এটা আমরা আনবক্সিং করে ফেলি। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের ফ্লিপকার্ট থেকে আসা যে পার্সেলটা রয়েছে, তো এটাকে আমরা আনবক্সিং করব। তো চলো আমরা এটাকে প্রথম কেটে নিই। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কি রয়েছে। তো চলুন প্রথম এটাকে আমরা পাশে রেখে দিই। তো এরপরে আমাদের কি বের হয় দেখি। আচ্ছা, এটাকেও আমরা রেখে দিই। কি বের হচ্ছে এটা দেখাই যাচ্ছে না, আস্তে আস্তে এটাকে টানি। ও,
गजब बेइज्जती है।
এটাকে আমরা প্রথম কেটে ফেলি। গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা চাবির দেখতে পাচ্ছেন একটা লকেট রয়েছে। দেখুন, এটা হচ্ছে আমাদের যে বাইকটাকে অর্থাৎ আমাদের যে সাইকেলটাকে অন করব সেই জায়গাতে চাবিটা লকের সাথে কিন্তু এই একটা স্ট্রিপ দিয়েছে দেখুন। তো চলুন এরপরে আমাদের কি আছে দেখি। হ্যাঁ দেখুন, এই যে ফ্ল্যাগ, এই যে দেখুন তিব্বতিয়ান ফ্ল্যাগ আমরা অর্ডার করেছিলাম। এই যে ফ্ল্যাগগুলো দেখুন, এই ফ্ল্যাগগুলো কিন্তু দিলে আমাদের সাইকেলটা কিন্তু আরও কিন্তু দেখতে খুব ভালো লাগবে এবং খুব অ্যাট্রাকশন লাগবে। তো চলুন এই দুটোকে আমরা এখন পাশে রেখে দিই। আর আমাদের কি আছে দেখে, আমরা কিন্তু একটা হাই কোয়ালিটির একটা চাবি লক অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের চলে এসেছে। আর এটার প্রাইস, এটার প্রাইস ছিল আমাদের দুশো তিরিশ টাকা সামথিং ছিল, আর এটার প্রাইস ছিল একশো কুড়ি টাকা সামথিং। এটা দুটো নিয়ে। তো ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে আমাদের লক। এটা কিন্তু সেপারেট হবে এই যে এইটা দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হালকা করে পুশ করলে দেখুন এটা আমাদের সাইকেলে কিন্তু যে রডে থাকে, যে সিটের নিচে যে অংশ, এটা কিন্তু ফিক্স হয়ে যাবে। আর এই যে দেখুন দুটো চাবি দিয়েছে, মানে কি দিয়েছে। তো চলুন কিগুলোকে আমরা এখানে আনলক করে দেখি। দেখুন এই যে আমাদের লক, লকটা কিন্তু বেশ কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম রয়েছে। দেখুন লকটা কিন্তু অনেকটাই প্রিমিয়াম রয়েছে। তো সব কিছু কিন্তু সাইকেলে লাগিয়ে আপনাদের দেখাবো। তো এটাও রয়েছে আমাদের থার্ড আইটেম।
গাইস, এখন আমাদের হচ্ছে মেন হিরোটা বের হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা আনবক্সিং করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের বাইসাইকেলের মেন হিরো, দেখতে পাচ্ছেন এটা রয়েছে সম্পূর্ণ হেডলাইট, বাইসাইকেল হেডলাইন বলে এখানে কিন্তু লেখা রয়েছে। আর এটা কিন্তু জুম করা যায়। তো চলো এটাকে প্রথম খুলে নিই। দেখতে পাচ্ছেন এখানে একটা রিচার্জেবল একটা এখানে ইউএসবি দিয়েছে, এটার সাহায্যে আপনারা, এটা হচ্ছে বি টাইপ, আপনারা যে কোনো মোবাইলের অ্যাডাপ্টারের সাহায্যে এটা কিন্তু আপনারা রিচার্জ করতে পারেন বা চার্জ করতে পারেন। তো এখন হচ্ছে দেখুন আমাদের লাইটটা দেখতে কত সুন্দর দেখুন। তো এই লাইটের কিন্তু উপরের দিকে একটা সুইচ রয়েছে, আর নিচের এটা হচ্ছে একটা গ্রিপ। এটা এটার সাহায্যে আমাদের যে cycle এর যে সামনে যে রড রয়েছে সেটার সাহায্যে এটাকে ভালো করে ফিক্স করে দেওয়া যায়। এইভাবে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন এটাকে ফিক্স করে দেওয়া যায়। আর এটা কিন্তু দেখতে অনেকটাই প্রিমিয়াম। তো চলুন এখানে লাইটের কোয়ালিটিটা দেখি। তো দেখতে পাচ্ছেন দেখুন এই যে লাইটটা দেখুন, তো দেখুন এইদিকে লাইটের যে ফোকাসটা দেখুন কতটা লাইটটা কত সুন্দর লাগছে দেখুন। আর এই যে কোয়ালিটি আমাদের ক্যামেরা বন্ধুকে <laughs> দেখাচ্ছি, তো দেখুন তো কতটা দেখতে পাচ্ছেন এর যে ব্রাইটনেসটা দেখুন, এতে তাকানো যাচ্ছে না।
মানে কি বলবো, যাই হোক।
আর এটা কিন্তু জুম হয়। তো এই দেখুন এই ওয়ালের দিকে তাকান, দেখুন দেখুন এটা কিন্তু জুম করা যাচ্ছে। আবার দেখুন এটাকে জুম ইন জুম আউট করা যাচ্ছে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর একটা লাইট। আর এখানে কিন্তু দ্বিতীয়বার ক্লিক করলে দেখুন এই দুই ধারে কত সুন্দর একটা রেড কালারের কিন্তু একটা কম্বিনেশন দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর তিন নাম্বার বাটনটা ক্লিক করলে দেখুন মেন লাইটও চলছে আর দুই দিকে রেড লাইট চলছে। তারপরের বাটনটা ক্লিক করি, দেখুন ও গাইস এটা তো সুপার হিরো লাগছে গাইস, দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন এগুলো কিন্তু আমাদের রাত্রিবেলাতে টেস্ট করলে এর রেজাল্ট কিন্তু আরও খুব ভালো হবে। তো আপনাদের এগুলো সমস্ত অ্যাক্সেসরিজ cycle লাগিয়ে আপনাদের দেখাবো।
The next day.
So guys, আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমি বাড়ির ছাদের নিচে চলে এসেছি, আর এখানে আমাদের cycle টা আপনাদের রেডি করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে আমাদের যে তিব্বতিয়ান ফ্ল্যাগগুলো কি সুন্দর লাগছে দেখুন। এইভাবে কিন্তু আমরা এই জায়গা থেকে এই জায়গাতে এটাকে পুরো টাঙিয়ে দিয়েছি, আর এটা কিন্তু আমাদের খুব সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে আমাদের cycle টাকে আমাদের চাবি লকের একটা কিন্তু নক বাটন রয়েছে, এটা দেখুন এটাকে পুশ করা যায়। এইভাবে কিন্তু পুশ করে আপনাদের এই যে cycle এর দেখতে পাচ্ছেন এই যে কিটাকে এখানে কিন্তু আমাদের এখানে লক করা যায়। তো চলুন কিভাবে লক করা যায় আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন একটা ক্লিপ মতন রয়েছে, এই ক্লিপটাতে আপনাদের প্রেস করতে হবে। তার আগে আপনাদের দেখিয়ে দিই। তো এই জায়গায় দেখুন আমাদের চাবিটা রয়েছে, এই চাবিটাকে আপনারা কিন্তু এই রিমের ভেতর দিয়ে অর্থাৎ আমাদের চাকার ভেতর দিয়ে কিন্তু ঘোরালে কিন্তু এটা কিন্তু আমাদের ফিক্স হবে। তো চলুন তার আগে আমরা এই নবটাকে আপনাদের এখানে ফিটিং করে দেখাচ্ছি। তো কীভাবে ফিটিং করবে দেখুন, এইভাবে আপনাদের ওপর দিক থেকে কী করবেন না হালকা আপনারা এখানে পুশ করবেন, দেখুন একটা কিট করে আওয়াজ হবে। তো চলুন গাইস, এই দেখুন একটা পুশ করে আওয়াজ হলো। তো এইভাবে কিন্তু এটা আমাদের লেগে গেছে। এটার কিন্তু আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে টেনে এখানে কিন্তু বের করতে পারবেন না। আবার এখানে কিন্তু যখন রেড বাটনটাতে পুশ করবেন তখন কিন্তু এটাকে আবার বের করানো যাবে। আর এইদিকে আপনাদের দেখুন একটা ব্লু কালারের যে অন অফ ফাংশন রয়েছে, এখান থেকে কিন্তু আপনাদের চাবিটাকে লাগাতে পারবেন আর বন্ধ করতে পারবেন।